জন্য আপনাদের চেষ্টা করতে হবে। আজকে নির্বাচন কমিশন এবং বর্তমানে নির্বাচনকে নিয়ে যে সুপারিশ মালা পেশ করা হচ্ছে, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ হবে, পাঁচশো পাঁচ বিশিষ্ট আসন হবে, চারশো আসন হবে নিম্নকক্ষের, একশো পাঁচ আসন হবে উচ্চ কক্ষের, যেখানে মহিলাদের জন্য একশো আসন সংরক্ষিত রাখা হয়েছে। আমি বলবো, যেই কোঠার বিরুদ্ধে আন্দোলন করেছিলাম, কোনো সংরক্ষিত থাকবে না, ওপেন থাকবে। আমিও মহিলাদের জন্য কোনো সংরক্ষিত আসন চাই না, তরফে নির্বাচন করবে। আপনি বারবার বলতেছেন মহিলাদের সমান অধিকার দিবেন, আবার যদি মহিলাদের জন্য নির্দিষ্ট আসন রাখেন, এটা আমি মনে করি তাদের জন্য অপমান করা হয়, অযোগ্য মনে করা হয়। তাদেরকে অযোগ্য করতেছেন কেন? তারা লড়ুক, আপনাদের ধারণা অনুযায়ী তাদেরকে লড়ার সুযোগ করে দেন। সংরক্ষিত আসন আমরা চাই না। কোন মহিলাদের জন্য সংরক্ষিত আসন করা মানে তাদেরকে দুর্বল করা, তাদেরকে যোগ্য না মনে করা। যদি আমি যোগ্যই হই, তা আমার জন্য কেন সংরক্ষিত আসন থাকবে? আমার জন্য কেন সংরক্ষিত কোঠা থাকবে? ওপেন ভাবে তারা লড়াই করবে। যদি এই প্রস্তাব আমরা দিতাম কোনো মহিলা লড়াই করতে পারবে না আপনাদের সংবিধানে, তাহলে আপনারা প্রশ্ন তুলতে পারতেন। কিন্তু আমি কোনো মহিলাদের জন্য সংরক্ষিত আসন চাই না। ওপেন লড়াই করতে হবে, সবাই ওপেন ভাবে লড়াই করবে। এরপরে আমি নির্বাচন কমিশনকে বলবো, এবং যারা সুপারিশ করতেছেন, যারা তড়ি ঘড়ি করে নির্বাচন চাচ্ছেন, সংস্কার হওয়ার আগ পর্যন্ত যদি নির্বাচন দেন, সেই নির্বাচন ব্যর্থ হবে। আবার আপনারা প্রশ্নবিদ্ধ হবেন। আজকে কিছু দল তড়ি ঘড়ি করে নির্বাচন চাচ্ছে। আপনারা কোথায় ছিলেন ষোলো বছর পর্যন্ত? আপনি কি করেছেন? কোথায় ছিলেন? কি আন্দোলন করেছেন? ঈদ কি আপনাদের এখনো যায় নাই? ঈদ কি আপনাদের শেষ হয় নাই? বারবার ঈদের জন্য আপনারা মানুষকে আশ্বস্ত করেছিলেন, ঈদের পরেই আপনারা আন্দোলন করবেন, সংগ্রাম করবেন। বহুত ঈদ চলে গেছে, কিন্তু আমরা আন্দোলন দেখি নেই, সংগ্রাম দেখি নেই। ছাত্র জনতা, আমরা হাজারো জীবনের মায়া ত্যাগ করে রাস্তায় ঝাঁপিয়ে পড়েছিলাম, অথচ দেখা যায় আমাদের রক্তের উপরে, আমাদের শ্রমের উপরে, আমাদের ত্যাগের উপরে আজকে ফ্যাসিস্ট বাংলাদেশ থেকে হটতে বাধ্য হয়েছে। অথচ দেখেছে নব্য ফ্যাসিস্টরা আবার দেশকে দখল করেছে। এক চাঁদাবাজ তাড়িয়ে আবার আর এক চাঁদাবাজকে বসাবার ব্যবস্থা করতেছে।
আমরা চাই লেভেল প্লেইং ফিল্ড না হওয়া পর্যন্ত যিনি নির্বাচন দেন তা নির্বাচন প্রশ্নবিদ্ধ হবে, মানুষের ভোট অধিকার থেকে আবার বঞ্চিত হবে। আমরা চাই এমন এক নির্বাচন যে নির্বাচন হবে গ্রহণযোগ্য নির্বাচন, সমস্ত ভোটাররা তাদের অধিকার প্রয়োগ করতে পারবে, সমস্ত ভোটাররা নির্বিঘ্নে ভোটে ভোট কেন্দ্রে গিয়ে তাদের ভোট অধিকার প্রয়োগ করবে, সেখানে পেশি শক্তি থাকবে না।